অফারে পেয়ে যাচ্ছেন। সরাসরি এই শোরুম থেকে কিনলে Samsung এর 600 টাকা ডিসকাউন্টে আপনি প্রাইস পাচ্ছেন মাত্র 16,999 টাকায়। আর যদি 6 জিবি র্যাম 128 জিবি রোম এই ফোনটি পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় ডিসকাউন্টটি পেয়ে যাচ্ছেন। 6 জিবি র্যাম 128 জিবি রোম এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 22,999, অর্থাৎ 23,000 টাকায়। কিন্তু সরাসরি এই শোরুম থেকে যদি পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন 3,000 টাকা ডিসকাউন্ট অফারে, অর্থাৎ 19,999 টাকায় Samsung Galaxy M14 একেবারে লেটেস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো 2024 সালের latest update Samsung Galaxy M14, আর সবচেয়ে বেশি ডিসকাউন্ট আলা এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি ভেরিয়েন্টে। আর আমি আছি এখন জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট level 3 shop number 3 Samsung এর অফিসিয়াল শোরুমে। আর এই শোরুম থেকে সরাসরি এই ফোনগুলো পারচেস করলে কিন্তু সাথে পাচ্ছেন ডিসকাউন্ট অফার, 4 জিবি 64 জিবিতে 600 টাকা ডিসকাউন্ট এবং 6 জিবি 128 জিবিতে 3000 টাকা ডিসকাউন্ট অফারে Samsung Galaxy M14 6 GB 128 GB এবং কি 4 জিবি 64 জিবি দুইটি ভেরিয়েন্টের এই ফোনটি পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল দুইটি কালারে। এবং কি সরাসরি যারা এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু আবার গিফট অফার আছে। তো কি কি গিফট অফার থাকবে তাও সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখানো হবে। পুরো ভিডিওটির সাথে থাকুন, তাহলে ভিডিও শেষে আমরা দেখে দিব যে আসলে কি কি পাবেন সরাসরি এই Samsung এর অফিসিয়াল এই শোরুম থেকে আপনি Samsung Galaxy M14 এই ফোনটি পারচেস করলে। তো মাত্র 16,999 টাকায় পাচ্ছেন 4 জিবি 64 জিবি আর 6 জিবি 128 জিবি 3000 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,999 টাকা। তো ভিডিও সমস্ত পুরো ভিডিওর সাথেই থাকুন। তো আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো এই ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো 4 জিবি র্যাম 64 জিবি রোম, আরেকটি রয়েছে কিন্তু 6 GB RAM 128 GB ROM. Samsung Galaxy M14 এই ফোনটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন 6.7 ইঞ্চি IPS LCD প্যানেলের একটি ডিসপ্লে, খুব বড়সড় একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইডে ব্যবহার করা রয়েছে গরিলা গ্লাস প্রোটেক্টর এবং কি এই ফোনটির ডিসপ্লে রিফ্রেশ রেট হয়েছে 90 হার্জের, যার কারণে চমৎকার এই ফোনটিতে স্মুথ, খুবই চমৎকার টাচ। আর অফিসিয়াল এই ফোনটি 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আর ফোনটিতে আপনার ফ্রন্ট ক্যামেরায় সেলফি ক্যামেরায় ব্যবহার করেছে 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং কি ব্যাগে কিন্তু আপনি তিনটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। মেন ক্যামেরা কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে 1.8, আর সাথে কিন্তু আরো একটি ক্যামেরা পাচ্ছেন যেটি 2 মেগাপিক্সেল, আরো রয়েছে আরো একটি ক্যামেরা 2 মেগাপিক্সেল, 2.4 অ্যাপারচার এবং কি 2.4 অ্যাপারচার, এবং কি সাথে রয়েছে একটি এলইডি ফ্ল্যাশ লাইট। আপনি মেন ক্যামেরা থেকে যখন এই ফোনটা থেকে ছবি তুলবেন আপনি কিন্তু 8150 ইন্টু 6150 পিক্সেলের ছবি তুলতে পারবেন এবং কি যখন জুম করবেন এটা থেকে কিন্তু 10x আপনি জুম করতে পারবেন। 1.8 অ্যাপারচারের কারণে আপনার ছবিটা খুবই ভালো আসবে। এবং কি আপনি যখন ভিডিও শুট করবেন ফোনটি থেকে তখন কিন্তু আপনার রেজুলেশন আসবে 1920 ইন্টু 1080। তো যার কারণে আপনি কিন্তু ফোনটি থেকে ভিডিও করেও খুবই মজা পাবেন। আর 30 FPS video shoot করা যায় এই ফোনটি থেকে। ফ্রন্ট ক্যামেরায় 13 মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে 2.0। আর এই 2.0 এই অ্যাপারচার থেকেও আপনি কিন্তু 1920 × 1080 রেজুলেশনে আপনি কিন্তু ভিডিও শুট করতে পারবেন এবং কি 30 FPS video shoot করা যাবে। আর ফোনটির টোটাল ওয়েট হচ্ছে 194 গ্রাম। আর ফোনটিতে আপনার ব্যাটারি হিসাবে ব্যবহার করা রয়েছে 5000 mAh এর খুব চমৎকার একটি ব্যাটারি। তো যার কারণে আপনার ব্যাটারিটা ভালো থাকার কারণে আপনি কিন্তু চার্জের ব্যাকআপও খুবই সুন্দর পাবেন। এই যে ব্যাটারি, 5000 mAh এর ব্যাটারি। ফোনটিতে দুইটি ভেরিয়েন্ট লঞ্চ করেছে, একটি হলো 4 GB RAM 64 GB ROM, আরেকটি রয়েছে 6 GB RAM 128 GB ROM. আর এই ফোনটিতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14, Samsung এর ইউআই ভার্সন রয়েছে আপনার 6.0। ফোনটি কিন্তু অফিসিয়াল ফোন এবং কি অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ 2024 সালের লেটেস্ট আপডেট। আর 4 জিবি র্যামের সাথে কিন্তু আপনি 4 জিবি র্যাম প্লাসও পেয়ে যাবেন এবং কি 6 জিবি র্যামের সাথে ভার্চুয়াল র্যাম আরও 6 জিবি পেয়ে যাবেন। তো দুইটি কালারের ফোনটি লঞ্চ করেছে। আমার হাতে যে কালারটি, এটি হলো ব্লু কালার, আরেকটি রয়েছে ডার্ক ব্লু। ডার্ক ব্লু এবং ব্লু দুইটি কালারে এই ফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ। ফোনটিতে কিন্তু প্রসেসর খুবই চমৎকার ব্যবহার করা রয়েছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680 4G, যার কারণে আপনার নেট স্পিডও খুবই চমৎকার পেয়ে যাবেন। 6 ন্যানোমিটারের চিপসেট, তো চিপসেটটাও কিন্তু খুবই ভালো পাচ্ছেন আপনি। আর এই ফোনটি থেকে আপনার মোডে যখন যাবেন তখন কিন্তু এখানে আরো অনেকগুলো অপশন অ্যাড করা আছে, যেমন প্রো মোড, নাইট মোড, তারপর আছে আপনার ফুড, তারপর প্যানোরামা মোড, মাইক্রো ক্যামেরা, তারপর রয়েছে আপনার slow motion video, hyperlapse. Slow motion video থেকে কিন্তু আপনি স্লো মোশনে আপনি ভিডিও করতে পারবেন। আপনি যদি চান একসাথে দুইটা তিনটা কাজ করবেন, open in pop up view, এখান থেকে আপনি কিন্তু চাইলে এই স্ক্রিনটাকে আপনি ছোট বড় করে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এবং কি প্রত্যেকটি কালার আপনি আপনার মন মতো চেঞ্জ করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। খুবই চমৎকার এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে পাচ্ছেন। এটি হলো 4 জিবি র্যাম 64 জিবি রোম, আরেকটি রয়েছে 6 জিবি র্যাম 128 জিবি রোম। 4 জিবির অফিসিয়াল প্রাইস করা হয়েছে 17,599 টাকায়, কিন্তু ফোনটিতে কিন্তু আপনার ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। সরাসরি শোরুম থেকে কিনলে Samsung এর 600 টাকা ডিসকাউন্টে আপনি প্রাইস পাচ্ছেন মাত্র 16,999 টাকায়। আর যদি 6 জিবি র্যাম 128 জিবি রোম এই ফোনটি পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় ডিসকাউন্টটি পেয়ে যাচ্ছেন। 6 জিবি র্যাম 128 জিবি রোম এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 22,999, অর্থাৎ 23,000 টাকায়। কিন্তু সরাসরি এই শোরুম থেকে যদি পারচেস করেন সেই ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন 3,000 টাকা ডিসকাউন্ট অফারে, অর্থাৎ 19,999 টাকায় Samsung Galaxy M14 একেবারে লেটেস্ট এবং আপডেট একটি ফোন। আর এই ফোনটি কিন্তু আপনার নিচের দিকে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার এবং কি loud speaker, 3.5 mm headphone Jack, আর সাইডে রয়েছে পাওয়ার বাটন, উপরে রয়েছে up and down volume button. Power বাটনের সাথে আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি পেয়ে যাবেন এবং কি বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে তিনটি স্লট ব্যবহার করা রয়েছে, দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট আপনি একই সাথে ইউজ করতে পারবেন।
আর এই ফোনটিতে ব্যাক সাইডে ম্যাট ফিনিশিং ব্যবহার করেছে পলিকার্বনেট, যার কারণে আপনার সহজে দাগ বা স্ক্র্যাচ বা ধুলাবালি পড়বে না। তারপরে সরাসরি এই শোরুম থেকে যদি পারচেস করেন, আপনাদের জন্য কিন্তু ব্যাক প্রোটেক্টর পলি, ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টর, যেটি হলো র্যাম্বো গ্লাস, সবচেয়ে ভালো মানের যে গ্লাসটি। তারপর রয়েছে ব্যাক কাভার এবং কি সাথে থাকবে একটি হেডফোন। এই চারটি গিফট কিন্তু আবার এক্সট্রা ডিসকাউন্টের পরও এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা market, level 3, shop number 3। আর ফোনটিতে আপনারা আরো যা যা পাবেন, এখানে কিন্তু অ্যাডভান্স সেটিংস নামের একটি অপশন দেওয়া আছে। এখান থেকে আপনি যদি চান ডুয়েল মেসেঞ্জার, ডুয়েল আপনার ইমো, দুইটা ফেসবুক আপনি একসাথে ইউজ করতে পারবেন। তো এইটা আপনি কিভাবে ইউজ করবেন, এখানে ডুয়েল মেসেঞ্জার যখন আপনি অন করে দিবেন, এখান থেকে একটা ফেসবুক আছে, এটাকে অন করে দিলে এটা দুইটা হয়ে যাবে। তো চমৎকার এই সিস্টেমগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আরো অনেকগুলো অপশন এখানে অ্যাড করা রয়েছে 2024 সালের, যেগুলো আপনার খুবই কাজে লাগবে। আর উপর থেকে যদি আপনি দেখেন কিউআর স্ক্যানার, তারপরে এখানে আছে আপনার do not disturb, তারপরে রয়েছে আপনার ডার্ক মোড। এখানে প্রত্যেকটি অপশনই আপনারা আপডেট পেয়ে যাচ্ছেন। তো অফিসিয়াল এই ফোনটি দুইটি কালারে অ্যাভেলেবেল পাবেন। যারা সরাসরি Samsung এর অফিসিয়াল এই শোরুম থেকে পারচেস করতে চান, চলে আসবেন ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা market, level 3, shop number 3। আর যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করতে চান, ডিসক্রিপশন বক্সে সরাসরি এই শোরুমের ঠিকানা এবং কি অ্যাড্রেস সম্পূর্ণ দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, এবং কি শোরুমের নাম্বারও দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি এই শোরুমে যোগাযোগ করেও এই ফোনটি পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।